ঢাকাই স্ট্রিট ফুড, রাস্তার পাশে যে নাস্তাগুলো তৈরি হয় দেখলেই কিন্তু অনেক মুখরোচক মনে হয়, তাই না? আর এই মুখরোচক নাস্তাগুলো কিন্তু মোটেও হেলদি হয় না। আমরা যদি নিজের ঘরে তৈরি করি তাহলে কেমন হয়? হেলদি না হলেও কিন্তু খেতে অনেক ভালো হয়। আর নিজের বাসায় যখন তৈরি করা হয় একবারের ভাজা তেল দিয়ে আমরা তৈরি করতে পারি। আর রাস্তার পাশের যে মুখরোচক নাস্তাগুলো সেগুলো কিন্তু অনেক দিনের পুরনো তেল দিয়ে ভাজতে থাকে, তাই সেটা না খাওয়াই ভালো। তো আমি প্রথমে নাস্তা বানানোর জন্য আলু সিদ্ধ করে নিয়েছিলাম বেশ অনেকগুলো, যেহেতু ফ্রাইডে আজকে সবাই অনেক বাসায় আর অনেকগুলো খাবে, মন ভরে খাবে, তাই না? তো সেই জন্য একটু বেশি করে বানালাম। আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখানে দেখে হয়তো বুঝতে পারছেন আমি বাকি মশলাগুলোও দিয়ে দিব। আর এই নাস্তাটা খেতে যে কত ভালো হয় বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি এখন আলু দিয়ে দিচ্ছি এখানে, যে আলুগুলো আমি ভেঙে রেখেছিলাম। আর আলুটা ভালো করে ম্যাশ করে দিলেই ভালো হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া, চাট মশলা দিলাম 1 স্পুন পরিমাণ। চাট মশলাটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। হ্যাঁ, চাট মশলা দিলে টেস্টটা অনেক ভালো আসে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। উপর থেকে একটু ধনিয়া পাতা, স্বাদ বুঝে আবার একটু লবণ অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল খুবই মুখরোচক আলুর পুর। আলুর পুরটা ঠান্ডা হওয়ার জন্য একটা পাশে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এখানে আমার লাগবে ব্রেড ক্রাম আর লাগবে কর্নফ্লাওয়ার। এই দুটো জিনিসই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কর্নফ্লাওয়ারটা একদমই পারফেক্ট পাবেন আর ব্রেড ক্রামগুলোর স্বাদ অনেক ভালো। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 4 টেবিল চামচ পরিমাণ আটা। এখন দুইটা উপকরণের সঙ্গে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলো আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া আর হলুদের গুঁড়া। এখন পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে নাস্তার উপরে যে লেয়ারটা হবে সেটা অনেক ক্রিস্পি হবে। যে কোনো নাস্তার ক্ষেত্রে যদি আপনি ক্রিস্পি করতে চান তাহলে কিন্তু আপনাকে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে হবে। আমরা যেমন পেঁয়াজু, বেগুনি, তারপর দেখা যায় আলুর চপ তৈরি করতে যাই, তখন যদি একটু কর্নফ্লাওয়ার আমরা অ্যাড করি বেসনের সাথে, তাহলে কিন্তু বেগুনিটা অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে। সেটা হলো কর্নফ্লাওয়ারের কারণে। অনেকেই কিন্তু রান্না দেখে বলেন যে আপু তোমাদের মতো হয় না কেন, কি আছে এমন গোপন? তো গোপন সব কিছু ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের কিচেনে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের নাস্তাগুলো এরকম ক্রিস্পি হবে। এখন আমি উপরে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা ব্রেড ক্রাম আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপরে এই ফোন নাম্বারে ফোন করে আপনারা চাইলে রান্নার অনেক আইটেমই আমার কাছ থেকে নিতে পারেন। আমি কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে থাকবো, যেহেতু আপনাদেরকে সবসময় পারফেক্ট রেসিপি দেখাই, তো পারফেক্ট জিনিস না দিলে কি হয়? তো এই নাম্বারে কল করে অর্ডার করে দিবেন। এই তো হলো ব্রেড ক্রাম। আর ব্রেড ক্রামটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম কিছুটা। আর এদিক থেকে আমি কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা ব্যাটারটা ছিল তার মধ্যে ডিপ করলাম নাস্তাটাকে। আর যেগুলো করছি এগুলো একদম দেখে বুঝে নিতে হবে, সব কিছু আসলে বলে বোঝানো যায় না। যারা নতুন রাঁধুনি তারা আশা করছি বুঝেই যাচ্ছেন। তো এখানে আমি হলো ব্রেড ক্রামের মধ্যে ডিপ করলাম, প্রথমে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডিপ করলাম। এভাবে করে আপনারা নাস্তাটা ফ্রোজেন করতে পারেন, আবার চাইলে সঙ্গে সঙ্গে ভেজে খেতে পারেন। দেখে হয়তো বুঝতে পারছেন। এখন কিন্তু মানে কি বলবো, অল্প খরচের নাস্তা অনেক দামি নাস্তা হয়ে গেল, তাই না? শুধু উপরে একটু ব্রেড ক্রামের লেয়ার দেওয়ার কারণে। বাসায় যদি স্পেশাল গেস্ট আসে তখন এভাবে একটা নাস্তা তৈরি করে দিলে মনে হবে যে কোনো ফাস্টফুড থেকে কিনে নিয়ে আসছেন, অথচ আপনি বাসায় বানিয়েছেন। তো আপনারা চাইলে এই ব্রেড ক্রাম, কর্নফ্লাওয়ার, ইস্ট, মধু, ঘি, মাখন এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। কেমন লেগেছে আজকে রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী, কেননা অনেক আপুরাই আছে এই রেসিপিগুলোকে অনেক কঠিন মনে করে। তারা কিন্তু চাইলেই এই সহজ রেসিপিগুলো ঘরে তৈরি করতে পারে অনেক বেশি কম দামে অনেক দামি দামি নাস্তা। এই তো ভিতরটা দেখে হয়তো বুঝতে পারছেন। একটুখানি সসের সঙ্গে পরিবেশন করুন।